সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেলিলিঙ্ক গ্রুপ প্রেজেন্টস দেশ পরিক্রমা। আজকে দেশের কথা, এই দেশ পরিক্রমায় দেশের কথা নিয়ে রিপোর্ট করছেন আমাদের বরিশাল থেকে বরিশাল প্রতিনিধি দৈনিক গণকণ্ঠের দীপক শীল। এবং সুধীবৃন্দ, প্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা দেশে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে এবং গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচন এবং যেটি ব্যাপকভাবে আলোচিত, এবং সেখানে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শিপ্রা রানী বিশ্বাস দত্ত ফুটবল মার্কা নিয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার সঙ্গে কথা বলে নির্বাচনী পরিস্থিতি আমরা আপনাদেরকে জানাবো। রিপোর্ট করছেন দীপক শীল।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
সুপ্রিয় দর্শক, আসন্ন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের মাঠে লড়াই করছেন একজন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি ফুটবল মার্কা প্রতীক নিয়ে ভোটের মাঠে লড়াই করছেন, শিপ্রা রানী বিশ্বাস দত্ত। তো আমরা এখন সরাসরি তার সাথে কথা বলছি যে শিপ্রা রানী দত্ত, আপনাকে দৈনিক গণকণ্ঠের পরিবারের পক্ষ থেকে এবং নিউজ 7 টিভির পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা জানবো যে রাত পোহালি নির্বাচন এবং ভোটের মাঠে আপনি তৃণমূল পর্যায়ে ভোটারদের ধারে ধারে ঘুরছেন, আসলে আপনি কতটুকু সাড়া পেয়েছেন?
নমস্কার, ধন্যবাদ সকলকে। আমি শিপ্রা বিশ্বাস, আমার বাড়ি প্রার্থী, আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার নির্বাচনী মাঠে আমি যে প্রচারণা করছি, আমি খুবই ভোটারদের কাছ থেকে খুবই ভালো সাড়া পেয়েছি, তারা খুবই ভালো আমাকে দিয়েছে। আর আমার সবচাইতে বড় কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এবার যে নির্বাচনটা দিয়েছে, এজন্য আমরা খুবই খুবই খুশি যে, আর ভোটাররাও খুশি যে এবার একটা সুষ্ঠু ভোট দিতে পারবে তারা।
আপনি কি এই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করছেন?
এই উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রথম অংশগ্রহণ করছি, কিন্তু আমি দুইবার প্রার্থী ইউনিয়নের মহিলা মেম্বার ছিলাম নির্বাচিত। তো আমার মাননীয় প্রধানমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছে খুবই ভালো একটা পদক্ষেপ নিয়েছে, আমরা সবাই এই জন্য খুশি।
আচ্ছা, আপনার ফুটবল মার্কা নিয়ে যদি বিজয়ী হন, তো আসলে আপনার এই গৌরনদী উপজেলা পরিষদ নিয়ে কি করার চিন্তা করছেন?
আমি ফুটবল মার্কা, আমি দুইবার মহিলা মেম্বার ছিলাম, কিন্তু তাতে আমি অনেক কাজ করেছি এবং আমি যদি এবার ভাইস চেয়ারম্যান প্রার্থী হতে পারি, আমি এই গৌরনদী উপজেলায় উন্নয়নের করব, চেষ্টা করব এবং যাতে সকলের উন্নয়ন হয় সেই আশা রাখি আমি।
আপনি একজন নারী, তো আসলে
আমি একজন নারী, আমি চাই অবহেলিত নারীদের পাশে থাকতে এবং আমি নারী উন্নয়ন ফোরামের সেক্রেটারি।
আপনি ভোটের মাঠে বিভিন্ন জায়গায় ঘুরছেন, কোনো বাধা বিপত্তি বা কোনো আক্রমণাত্মক কোনো ধরনের এখন পর্যন্ত আপনাকে আপনাদের সাথে হয়েছে কিনা, বা কেউ আপনাকে হুমকি ধামকি দিচ্ছে কিনা?
হুমকি দাম কি, আসল কথা হচ্ছে আমি তো একটা হিন্দু মেয়ে, এতগুলা ইস্যুর মধ্যে আমি একটা হিন্দু দাঁড়িয়েছি, কিন্তু আমাদের অনেক হিন্দু ভাইদের তারা বলতেছে হিন্দুদের ভোট দিতে আসতে দেবে না, এরকম।
জি, কারা বলছে?
হ্যাঁ, প্রতিপক্ষ বলতেছে হিন্দুদের নাকি ভোটের মাঠে আসতে দেবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি ভোট নিয়ে কোনো শঙ্কা প্রকাশ করছেন?
না, সংখ্যা পরিষ্কার করে, কিন্তু ওই যে আমি হিন্দু, তাহলে মনে করছে হিন্দুরা ভোটের মাঠে আসলে কি হবে, আরো তো দুজন প্রার্থী আছে, তার জন্য হিন্দুদের অনেক ভয়ভীতি দেখাচ্ছে তারা।
আপনি কতভাগ নিশ্চিত যে আপনার ফুটবল মার্কা বিজয়ী হবে?
আমি শতভাগ নিশ্চিত যে আমি ফুটবল মার্কায় জিতবো।
জি, ধন্যবাদ। জি, আমরা দেখছি একজন স্বনামধন্য চেয়ারম্যান, একজন নারী চেয়ারম্যান কিন্তু আমাদের পাশে রয়েছেন। আসলে আপনি ভোটের মাঠে লড়াই করছেন, এই গৌরনদী উপজেলা আপনি চেয়ারম্যান হিসেবে এখনো দায়িত্ব পালন করছেন।
আমার আর একটু কথা,
তো রাত পোহালেই কিন্তু সেই নির্বাচন, কাঙ্ক্ষিত নির্বাচন। তো আসলে কি ধরনের নির্বাচন এবং আশা করছেন আপনি একজন নারী চেয়ারম্যান হিসেবে, এবং মাননীয় প্রধানমন্ত্রী অবাধ সুষ্ঠু নির্বাচন ঘোষণা দিয়েছেন এবং প্রতীক বরাদ্দ কিন্তু উঠিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আসলে আপনি মাঠ পর্যায়ের অবস্থান নিয়ে যদি কথা বলতেন।
এই বনাটা তো আগে বনাটা ভিজান, সেই জায়গায় ভিজে পরে গামছাতে ডলা দেবেন।
ধন্যবাদ,
গামছা ভিজে ভিজে ডলা দেবেন, তারপরে পরিষ্কার হয়ে যাবে।
গণকণ্ঠ।
ধন্যবাদ গণকণ্ঠকে। আমি মনিরুন নাহার মেরি, আমি রানিং উপজেলা চেয়ারম্যান এখনও। আমি একজন প্রার্থী ছিলাম। আমি পরবর্তীতে আমার প্রতি কাপ্রিসে আমি সমর্থন দিয়ে আমি তার জন্যই মাঠে লড়াই করছি। আমি মাঠে শতভাগ ভোটের সাড়া পাচ্ছি, কাপ্রিসে সবাই ভোট দেবে ইনশাল্লাহ। আমরা বিজয় হব, এই জয়ী হব। জয়ী হয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেই যে মাননীয় প্রধানমন্ত্রী এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছে ভোটের মাধ্যমে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষের কাছে ভোট চাওয়া, চাওয়ার ভিতরে যে একটা সাড়া পাওয়া, সেই সাড়াটা আমরা পাচ্ছি।
জি, আপা, আপনি একজন মহিলা চেয়ারম্যান এবং আমরা অন্যান্য উপজেলায় দেখেছি রানিং যিনি চেয়ারম্যান তিনিও নির্বাচন করছেন, কিন্তু আপনি নির্বাচন কেন আসলেন না এবারে?
আমি ইচ্ছা করে আসি নাই। আমি দুইবার চেয়ারম্যান ছিলাম, আমি একবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলাম। উপজেলা পরিষদ বলতে যে একটা কাজ আছে, সেই কাজটা ঠিকই আমি দেখলাম যে এইবার আমি একটু ছেড়ে দেই, পরবর্তীতে আবার দেখা যাবে, এই চিন্তা করে সুযোগ করে দিচ্ছি।
মানে অন্যকে সুযোগ করে দিচ্ছেন, এটা একটি মহৎ কাজ করেছেন।
জি।
জি, অনেক অনেক ধন্যবাদ মেরি আপা। যে দর্শক, আমরা কথা বলছিলাম গৌরনদী উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান, একজন স্বনামধন্য চেয়ারম্যান মেরি আপা, এবং আমার সাথে রয়েছেন একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শিপ্রা রানী দত্ত বিশ্বাস দিদি রয়েছেন। তারা এমনটি বলছে, চেয়ারম্যান মহোদয় এমনটি বলছেন যে তিনি চেয়ারম্যান, অন্যান্য উপজেলায় কিন্তু চেয়ারম্যান থেকেও তারা নির্বাচন করছেন, অনেকে হেরেও গেছেন, অনেকে বিজয়ী হয়েছেন, কিন্তু তিনি তার পদটাকে ছেড়ে দিয়েছেন অন্যের জন্য। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা, যে অন্যকে যে সুযোগ করে দেওয়া একটি মহৎ কাজ, সেটা তিনি করেছেন এবং জনগণকে আশ্বস্ত করেছেন আগামী 9 তারিখ নির্বাচন, সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু ভোট দিয়ে এবং তার সমর্থন কর্মী ফুটবল মার্কাকে বিজয়ী করবে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এবং সাথে কাপ্রিস মনির হোসেন ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবেন। এটাই আসলে বর্তমান চেয়ারম্যান মহোদয়ের প্রত্যাশা। এই প্রত্যাশা রেখে আমি দীপক শীল, দৈনিক গণকণ্ঠ, বরিশাল।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।